নমস্কার বন্ধুরা, Puran Now চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা তন্ত্রশাস্ত্র বা যোগশাস্ত্র চর্চা করেন তারা আমাদের সূক্ষ্ম শরীরের ছটা চক্র বা ষট চক্র বিচার করে ভূত ভবিষ্যৎ বলতে পারেন, সঙ্গে বিভিন্ন শারীরিক সুস্থতারও হদিশ দিতে পারেন। শাস্ত্র বলছে আমাদের শরীরে মূলত ছটি সূক্ষ্ম শরীর নিয়ে তৈরি। এই সূক্ষ্ম শরীরের ছটি বিভিন্ন রং রয়েছে বা আভা রয়েছে, যাকে ইংরেজিতে বলা হয় অরা বা গ্লো। এই যে ছটি শরীর, এই ছটি শরীর আবার শরীরের ওই ছটি কেন্দ্র থেকে পরিচালিত হয়। এই ছটি কেন্দ্র আমাদের সূক্ষ্ম শরীরের মধ্যে অবস্থান করে, অর্থাৎ স্থূল শরীর থেকে বাইরের দিক থেকে এই ছটি চক্রকে ঠিক দেখা যায় না, কিন্তু এই ছটি চক্রই আমাদের সূক্ষ্ম শরীরের মধ্যে অবস্থান করে। এই সূক্ষ্ম শরীরগুলি আমাদের স্থূল শরীরকেই ঘিরে থাকে। অনেকেই এই কেন্দ্রগুলির নাম জানেন, আর বর্তমানে সারা বিশ্বে এই অরা বা গ্লো বা জ্যোতি নিয়ে একটি চর্চা চলছে। আমাদের এই সূক্ষ্ম শরীরের যে ছটি কেন্দ্র, তার নাম হলো যথাক্রমে নিচে থেকে উপরের দিকে মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র এবং আজ্ঞা চক্র। এছাড়াও আরও একটি চক্র রয়েছে যা আমাদের মাথার উপরে অর্থাৎ স্থূল শরীরের বাইরে অবস্থান করে। একে বলা হয় সহস্রা চক্র, অর্থাৎ সেই হিসেবে মোট চক্র সংখ্যা 7টি। এখন এই যে 7টি চক্র, এই চক্রগুলির মধ্যে খুব ভাইটাল চক্র হলো মূলাধার চক্র। অর্থাৎ মূলাধার চক্র যদি কারোর ব্লক থাকে বা বদ্ধ থাকে, খোলা না থাকে, তাহলে তার জীবনে বিভিন্ন রকম বাধাবিঘ্নের সম্মুখীন হতে হয়। দেখা যায় তিনি জীবনে পরিশ্রম করেও ঠিকমতো ফল পান না। এই মূলাধার চক্র আমাদের জীবনে একেবারে সাধারণ প্রয়োজনকে পরিচালনা করে। কী রকম? কারো মূলাধার চক্র বন্ধ থাকলে তার জীবনে বেঁচে থাকার জন্য যে ন্যূনতম বিষয়গুলি প্রয়োজন, যেমন আহার, বাসস্থান, সেইগুলিই তিনি ভালোভাবে জোগাড় করতে পারেন না। সেক্ষেত্রে তিনি যতই জ্ঞানী হন বা গুণী হন না কেন, তার মূলাধার চক্রে যদি বদ্ধ বা ব্লকেজ থাকে, তবে তিনি ঠিকমতো জীবনে সফলতা অর্জন করতে পারেন না। অর্থাৎ জীবনের যে বেসিক নিডগুলো তিনি ভালো করে করায়ত্ত করতে পারেন না, তাকে সর্বদা অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকতে হয়। ঠিক যেমন আপনার অনেকেই বেকারত্বর জ্বালায় ভুগছে, অথচ ঠিকমতো রোজগার করতে পারছে না, অথচ তার জ্ঞান আছে, ডিগ্রি আছে, বুদ্ধি আছে, গুণ আছে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে ঠিকমতো তিনি জীবন সংগ্রামে এগিয়ে যেতে পারছেন না। তখন বুঝতে হবে যে তার মূলাধার চক্র কোনোরকমভাবে বদ্ধ হয়ে আছে। কুণ্ডলী জাগরণের মাধ্যমে এই মূলাধার খোলা যায়। মূলাধার আমাদের স্থূল শরীরের গুহ্যদ্বার ও লিঙ্গের মাঝখানে অবস্থান করে। ষটচক্রের একদম নিচে থাকে মূলাধার, এটা আমরা প্রথমেই বললাম। এই মূলাধার আমাদের জীবনের একদম সাধারণ প্রয়োজন, যেমন তৃষ্ণা, ক্ষুধা, কাম, ক্লান্তি, নিশ্চয়তা, অর্থ ইত্যাদিগুলোকে নিয়ন্ত্রণ করে। আমাদের অনেকে বলে থাকেন যে আমাদের গত জীবনের কর্মফলের উপর নির্ভর করে এই জীবনে কোন চক্র কিভাবে কাজ করবে বা কতটা খোলা থাকবে সেটা নির্ধারিত হয়। এখন প্রশ্ন যে মূলাধার চক্র ব্লক রয়েছে কি না কীভাবে বুঝবেন? যাদের মূলাধার চক্র ব্লক আছে তাদের পা বা পায়ের পাতা নিম্ন বিভিন্ন সংযোগস্থলে ব্যথা হবে, পা নিয়ে তাকে ভীষণভাবে ভুগতে হবে। আবার তিনি কোষ্ঠকাঠিন্য রোগেও ভুগতে পারেন। আর ব্যবহারিক ক্ষেত্রে দৈনন্দিন জীবনে চাকরির সুযোগ না পাওয়া, কোনোভাবে আয় করতে গিয়ে বারবার বাধা পাওয়া, অস্থায়ী চাকরির সঙ্গে সংযুক্ত হয়ে জীবন কাটানো, ভালো ব্যবসাও ঠিকমতো না চলা, এগুলো সবই মূলাধারের ব্লকেজ থেকে হয়। আবার কারোর মূলাধার চক্র ব্লক আছে কি না বোঝা যাবে কিভাবে? অস্থির পদচারণা করবেন তিনি, স্থির একা তিনি বসতে পারবেন না, চঞ্চল মতি, সবসময় দেখা যাবে মন মরা ভাব, এনার্জির অভাব, অর্থাৎ মাটির সঙ্গে আত্মিক যোগ যদি না ঘটে সেক্ষেত্রে যেরকমভাবে ঠিক উজ্জীবভাবে বাস করা যায় না, ঠিক সেই রকমভাবে মূলাধার চক্র ব্লক থাকলে সিমটমগুলো দেখতে পাওয়া যায়। সেক্ষেত্রে সবসময় মনে হয় যেন একটা অনিশ্চিত জীবন, অসংলগ্ন ভাব থাকে, নিজের উপর বিশ্বাস ধীরে ধীরে কমতে থাকে, সব কাজেই একটা গা ছাড়া মনোভাব থাকে। এই রকমভাবে সব সিমটম বা লক্ষণগুলো মূলাধার ব্লক থাকলে দেখতে পাওয়া যায়। কাজেই কোনো ব্যক্তির যদি দেখা যায় যে মূলাধার চক্র ঠিকমতো খোলা নেই, তাহলে বুঝতে হবে যে সেই ব্যক্তির মধ্যে এই ব্যাপারগুলো হবে। অর্থাৎ কোনো ব্যক্তির যদি দেখতে পাওয়া যায় যে তিনি পরিশ্রমী বা তিনি জ্ঞানী, তার যথেষ্ট বুদ্ধিও আছে, তার ডিগ্রিও আছে, তিনি অনেক অনেক গুণসম্পন্ন, অথচ তিনি সর্বত্র সমাদৃত নন, তিনি সব ব্যাপারে ঠিকমতো অগ্রসর হতে পারছেন না, তখন বুঝতে হবে যে তার মূলাধার চক্রে ব্লকেজ আছে। সেক্ষেত্রে মূলাধার চক্র কী করে খোলা যাবে সে কথাটাও ভাবতে হবে। এখন মূলাধার চক্র কিভাবে খোলা যাবে সেটা আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারা আমার অন্য ভিডিও দেখে নিতেই পারেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে মূলাধার চক্র কিন্তু আমাদের শরীরের একটি ভাইটাল অংশ, যেটার উপরে আমাদের জীবনের শুধু পারিপার্শ্বিক অগ্রগতি নয়, জৈবিক অগ্রগতি নয়, আমাদের আধ্যাত্মিক অগ্রগতিও নির্ভর করে থাকে। কমেন্ট বক্সে আপনার সুনিশ্চিত মতামত লিখে জানান। বন্ধুরা, আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।